আসসালামু আলাইকুম। দেখেন কত ধরনের মানুষ এখানে দাঁড়িয়ে থাকে, কত ধরনের মানুষ এখানে কিভাবে আছে। আমরা আছি এখন সুন্দরবন হোটেলের সামনে, মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি, আপনাদের পুরা দৃশ্যটা দেখাচ্ছি। দেখুন এখানে মানুষ কিভাবে ঘুমিয়ে আছে, মানুষের কি পরিমাণ কষ্ট। আমি মানুষের কষ্ট আপনাদের মাঝে কিছু কিছু শেয়ার করি, অনেক কিছু দেখাই। আপনারা আমার সাথে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালো ভালো কিছু যেমন আমি দেখাতে পারি। দেখতেছেন এটাই মানুষের জীবন, মানুষ কিভাবে ঘুমিয়ে আছে। আরও সামনে দেখাচ্ছি আপনাদের, এই যে ব্রিজের নিচে, এটা হচ্ছে কারওয়ান বাজার মেট্রো রেলের নিচে, পাশে হচ্ছে আপনার সুন্দরবন হোটেলের, এই ব্যাংকটার নাম কি ভাই? ন্যাশনাল ব্যাংকের এই টাওয়ারের পাশে মানুষগুলো এসে রাত্রে ঘুমিয়ে থাকে। পুরা দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি। আমি সবসময় আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করি। আর একটু সামনে হাঁটে দেখি, ওই যে দেখুন মানুষ কিভাবে বসে আছে, মানুষে কিভাবে এখানে থাকে, মানুষ কিভাবে ঘুমিয়ে থাকে। দেখুন কাগজের যারা টোকায় তারাও আছে। রাস্তার ওই পারে যাচ্ছি, ওই পারের দৃশ্যটিও আপনি দেখাচ্ছি। এভাবে মানুষ কিভাবে বয়ে বসে আছে। রাস্তার ওই পারে যাব, ওই পারেও দেখাবো আপনাদের। দেখেন এই কারওয়ান বাজার গোল চত্বরের পাশে এখানে আরেকজন মানুষ কিভাবে ঢেকে ঘুমিয়ে আছে ফুটপাতের পাশে। পুরা দৃশ্যটাই আপনাদের দেখালাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পুরা রাস্তাটাই ঘুরে আপনাদের দেখালাম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার দেওয়ান বিদায় নিচ্ছি। ধন্যবাদ।